ইংরেজিতে একটা কথা আছে, unity in diversity. আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি, তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি, সেটা আর বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র‍্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হোশ আছে, আমাদের হোশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। এবং এই এত বিশাল এই যে আমাদের জনসভা আমাদের দেখেছেন, এই র‍্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ, অনেকের কম্পন শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে, আমি নিজেও একজন ডাক্তার, আমারও যেতে হবে হয়তোবা। এবং 4 তারিখ আমাদের রাজীব বাবু যে বলেছেন, আপনাদের ওয়েট করতে হবে না, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাদের থানসা, আপনারা বলেন thansa, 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 ওর ইংরেজিতে বলে unity in diversity. আমরা সবাই এক, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব, এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে। এবং আমি একটা কথা বারবার বলি, জনজাতিদের উন্নতি যদি না হয়, ত্রিপুরাও কোনোদিন উন্নতি হতে পারবে না। এটা আজকেও বলেছি, আবার আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজি অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে, আমরা কোনোদিন সেটা ভাবিনি। আমাদেরকে উনি কি দিয়েছেন? হীরা মডেল দিয়েছেন, national highway, internet, railway, আমাদের এয়ারওয়ে, ওয়াটারওয়ে, যেখানে যাই খালি উন্নয়ন, উন্নয়ন। আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি, এখন সময় নেই, আরেকবার আসবো, বারবার আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনারা সব জানেন। সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং মথা যে অ্যালায়েন্স হয়েছে, আমি আর কি বলবো যে আগামী দিন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা কোন দিকে যাবে। এই কথাগুলো বলে আমরা আপনাদের আশীর্বাদ চাই। মোদিজি বারবার বলছেন, সবার ঘরে যাবেন, সবার ঘরে গিয়ে বলবেন যে मोदी जी मुझे भेजा है, मोदी जी हम लोगों को भेजा है और मोदी जी कहा उनको आशीर्वाद चाहिए। ये आशीर्वाद के लिए आप लोग हर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए, और सिर्फ संपर्क नहीं है, समर्थन लाइए, यही हम लोग का वादा होना चाहिए। Hambai, Vande Mataram, Bharat माता की जय। और last but not least, हमारा মহারানী কৃতি দেববর্মা মহোদয়াকে আমি বলবো যে আমাদের মধ্যে কম্পিটিশন হওয়া উচিত। ওয়েস্টের থেকে ইস্টের, ওয়েস্টের থেকে ইস্টের রেজাল্ট আমি আশা করি আরো ভালো হওয়া উচিত। কম্পিটিশন হোক না, কি যায় আসে।